রাসেল ভাইপারের মহা ঔষধ এখন আপনার বাড়ির আঙ্গিনায়। স্ক্রিন অবশ্যই আপনি একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার কথাই বলছি। যদি আপনাকে কখনো রাসেল ভাইপারের কামড়ানোর 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনি যদি 2 গ্লাস এই গাছের রস বা এই গাছের ফলের রস খাইতে পারেন, তাহলে রাসেল ভাইপারের বিষ আপনার শরীরে রক্ত জমাট করতে পারবে না, তাহলে আপনার কোনো সমস্যাই হবে না। এখন আপনি গাছটি কোথায় পাবেন? জানা গেছে এই গাছটির জন্মস্থান আফ্রিকায়, কিন্তু এখন বাংলাদেশের গ্রাম অঞ্চলেও পাওয়া যায়। জানা গেছে রাসেল ভাইপার 100 বছর আগে থেকে বাংলাদেশে আছে। তবে আগে যখন মানুষকে কামড়াতো তখন আগেকার মানুষে এই গাছের রস খেয়ে বেঁচে যেত। তবে এখনও পর্যন্ত এই গাছের নাম সঠিকভাবে কেউই বলতে পারেনি। এই গাছের ফলটা দেখতে অনেকটা ছোলার ফলের মতো। রাসেল ভাইপারকে দেখে ভয়ের কোনো কারণ নয়, কারণ সে আপনাকে ধাওয়া করে কামড়াতে আসবে না। যদি আপনি তাকে উত্তপ্ত না করেন তাহলে সে আপনাকে ইচ্ছাকৃতভাবে সে কামড়াইতে যাবে না। আরেকটা কথা হচ্ছে, রাসেল ভাইপার যেখানে থাকবে তার আশেপাশে আপনি যদি যান, আগেই আপনাকে তার লেজের শব্দের মাধ্যমে সতর্ক করে দেবে। মনে রাখবেন, রাসেল ভাইপার সেখানে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে যেখানে তাপমাত্রা বেশি থাকে, যেখানে রোদের আবির্ভাব বেশি থাকে। সে কিন্তু শীতের সিজনে বা হচ্ছে যে ঠান্ডাময় জায়গায়, ঠান্ডাময় এলাকায় সে কিন্তু বসবাস করতে এত আরামপ্রিয় মনে করে না। যাই হোক, এই গাছটা যদি আপনি আপনার এলাকায় বা আপনার বাড়ির আশেপাশে লাগায় রাখেন, তাহলে মনে করবেন যে রাসেল ভাইপার কেন, অন্য কোনো সাপ আপনার তৃণসীমানায় আসবে না। পরিশেষে বলতে চাই, ঔষধ এবং ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। আপনার আশেপাশে কোনো হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে যদি আপনি এই রাসেল ভাইপারের ভ্যাকসিন বা ঔষধ পেয়ে থাকেন, তাহলে আপনি এই পদ্ধতি অবলম্বন করবেন না। প্রয়োজনে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।